Durgapuja carnival 2025 Hooghly জেলার শ্রীরামপুরে এটা হচ্ছে দ্বিতীয় কার্নিভাল, দুর্গাপূজা কার্নিভাল 2025। এইভাবেই সঙ্গীত নৃত্য সহযোগে মহা আনন্দে পালিত হলো দুর্গাপূজা কার্নিভাল শ্রীরামপুর 2025। এনাদের প্রচেষ্টা অভিনব, যে প্ল্যাটফর্মের উপর দুর্গাটা আছে সেটা রিভলভিং, চারদিকে ওনারা ঘোরাচ্ছেন মাকে। পুজোর কটা দিন তো হৈ হৈ আনন্দে কাটিয়েছে বাঙালি এবং অন্য সবাই। তাই এই বিদায়ের সময়, এই বিদায়ের সুর যখন বেজেছে মাকে বিদায় দেওয়ার জন্য, সেই সময় বাঙালি একটু আনন্দ খুঁজে নিতে চাইছে এই carnival 2025 Hooghly carnival, Serampore carnival 2025-এ।
নিঃসঙ্গতা যখন আপনার ঘর, তবে আজ তারা কার্নিভালের ভাবনায় এসে ফিরে বাংলা ও বাঙালিয়ানা, অর্থাৎ বাঙালির নিজস্ব।
আমার সব দর্শক বন্ধুদের বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগ শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।